আজকে সারাদিন কী কী কাজ করলাম আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আপনারা? সবাই আশা করি অনেক অনেক ভালো আছে। মেয়েটা যেহেতু স্কুলে যাবে তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। এই তো আমি রুটি বানিয়ে নিচ্ছি, এখানে আলু ভাজিও বসিয়ে দিলাম। আমার মেয়ের কিন্তু রুটি আর এই আলু ভাজিটা অনেক বেশি পছন্দ। নাস্তা বানানো শেষ হয়ে গেলে মেয়েটাকে খেয়ে স্কুলে পাঠিয়ে দিলাম, কারণ আমার মেয়েটার জন্য আরো দুই তিনটা ওর বান্ধবী এসে অপেক্ষা করে। মেয়েটাকে যেহেতু স্কুলে পাঠিয়ে দিয়েছে, এখন আমার তো একটাই কাজ, সকাল সকাল ঘুম থেকে ওঠার পর নাস্তা টাস্তা বানিয়ে এখন প্রত্যেকটি বিছানা আমি গুছিয়ে নিলাম। প্রথমে আমি আমার আম্মুর বিছানাটা গুছিয়ে নিলাম, পরে প্রত্যেকটা বিছানা আস্তে আস্তে গুছিয়ে নিলাম আমি। আমার আম্মুর রুমের এই আলমারিটা নতুন আনা হয়েছে, তো আম্মুর রুমের এই আলমারিটা দিয়ে দিল। কার কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে বলে যাবে। তিন পার্টের এই আলমারিটা অনেক বেশি সুন্দর। আমরা গিয়েছিলাম অন্য কিছু নিয়ে আসতে, তো আলমারিটা দেখে অনেক বেশি পছন্দ হয়েছে। আম্মুকে বলছি, তো আম্মু নিয়ে আসলো এই আলমারিটা। এখন আপনাদের সাথে শেয়ার করবে এই বিছানা চাদরটা। এই বিছানা চাদরটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। কার কাছে কেমন লাগে জানি না, আমার অনেক বেশি ভালো লাগে এই বিছানা চাদরটা। আমাদের ঘরে সবসময় বিছানা পরিপাটি করে থাকে, কারণ আমরা বিছানা এলোমেলো থাকে একদম পছন্দ করে না। ওইদিকে আমার আন্টি, আমার খালাতো ভাই আসছে, তো ও আর আমার মেয়ে এত বেশি দুষ্টামি করে, প্রত্যেকটা বিছানা সবসময় এলোমেলো করে থাকে, তার জন্য আমার মেয়েটা অনেক বেশি বকও শোনে। ছয়টা রুম গোছাতে অনেক বেশি সময় লেগে যায়। কিছুদিন আগে আমার মামাতো ভাইয়ের বিয়ে গেছে, তো ওই বাড়িতে যাওয়ার পর অনেকগুলা শাড়ি, জামা কাপড়, থ্রি পিস নিয়ে গেছে, সবগুলো এলোমেলো হয়ে আছে, একদমও গোছানোর সময় পাই না। তো চিন্তা করতেছি আজকে সবগুলো গুছিয়ে রাখবো। মামাতো ভাইয়ের বিয়ে উপলক্ষে ব্ল্যাক কালার শাড়িটা নিয়েছি, সাথে একটা ব্লাউজও নিয়েছি। আমার কাছে তো এই ব্লাউজ আর শাড়িটা অনেক বেশি ভালো লেগেছে। এটা পরার পর আমার মা মানে আমার খালামণিরা সবাই বলতেছে অনেক বেশি সুন্দর লাগতেছে। ওইদিকে আমি আমার কাজগুলো করতে করতে আম্মুর রান্না বান্না সবকিছু শেষ, প্রায় আমাদের দুপুরেরও খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এখন সন্ধ্যাবেলা আমরা কি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। আম্মুকে জিজ্ঞেস করতেছি আম্মু কি রান্না করব রাতের জন্য। আম্মু বলছে ডাল রান্না করার জন্য, সাথে দুই রকমের ভর্তা বানানোর জন্য, এটাই চলে যাবে রাতের বেলা। আজকে দুপুরবেলা আমাদের গরুর মাংস রান্না করা হয়েছে, ডাল রান্না করা হয়েছে। যখন আমরা দুপুরবেলা খেতে বসে তখন দুইটা লোক ছিল আব্বুর পরিচিত, ওনারাও খেয়ে টেয়ে চলে গেছে, তার জন্য আমাদের একটু শর্ট হয়ে গেছে। এখন আবার নতুন করে রাতের জন্য রান্না করবো, ডাল রান্না করবো, দুই রকমের শাসনি রান্না করবো, এটা দিয়ে চলে যাবে অনেক সুন্দরভাবে খাওয়া দাওয়া। ওইদিকে বাচ্চারা এত বেশি দুষ্টামি করতেছে, আম্মুর ফুলের টপ যেভাবে গুছিয়ে রাখছে ওগুলো উলট পালট করে রেখে দিয়েছে। রাতের জন্য আমি ভর্তা বানাবো, শুটকি দিয়ে লাল মরিচ দিয়ে ভর্তা বানাবো, ওইদিকে লাউ শাক দিয়ে মাছ দিয়ে হাতে শাসনি করবো। এই শাসনিটা অনেক বেশি মজা, আমাদের ঘর সবাই মোটামুটি অনেক বেশি পছন্দ করে এই শাসনিটা। যখন আমার নানু ছিল তখন ঢাকায় আজ থেকে চার বছর আগে গিয়েছিলাম, তখন আমার নানুকে শাসনিটা বানিয়ে খাওয়ালাম। আর আমার নানু তো এত মজা করে খেয়েছে। এখন তো আজকে চার বছর হয়ে গেছে আমার নানু মারা গেছে। সবাই আমার নানুর জন্য দোয়া করবে। আমাদের ভাগ্যটা এত বেশি খারাপ, আমার দাদাও নাই, দাদিও নাই, নানাও নাই, নানিও নাই, মানে সবাই এই পৃথিবীটা ছেড়ে চলে গেছে। সবাই ওনাদের জন্য দোয়া করবেন। যখনই আমরা চার বোন একসাথে হই তখনই আমার মেজো বোন কি করে এরকম বানানি অনেক বেশি পছন্দ করে, সবসময় বানিয়ে থাকে। এই যে টমেটো দিয়ে, পেয়ারা দিয়ে, আমের আচার দিয়ে বানায়, অনেক বেশি মজা হয়। আমার মেয়ে এই বিস্কুটগুলো অনেক বেশি পছন্দ করে, তার জন্য আমার আব্বু কি করছে এক কার্টুন নিয়ে আসছে এই বিস্কুটগুলো। আমার আব্বু বলতেছে এই বিস্কুটগুলো বিকালে নিয়ে আসছি, এখনো সেম জায়গায় পড়ে আছে, এগুলো কি রাখার কোনো জায়গা নেই? তো আমার আম্মু বলতেছে এই বিস্কুটগুলো একটা কন্টেনারও রেখে দিতে।